এবার আমরা চলে যাচ্ছি দুধ খাওয়া ছাগলের বাচ্চা যেমন দুধ খাওয়া সেটা। সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা দেব কুকুরে মারামারি করে সেই ডাক। সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা দেব কুকুরে যখন আঘাত করা হয় তখন যে ডাকটি হয় সেই ডাকটি। সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা চলে যাচ্ছি দুধ খাওয়া ছাগলের বাচ্চা যেমন দুধ খাওয়া সেটা। সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা দিব ছাগলের মাথার উপর বৃষ্টি পড়লে যেরকম ডাক দেয় সেরকম। সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা চলে যাব তারকি মুরগির ডাকে। তারকি মুরগি। সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা চলে যাচ্ছি আমাদের সেই আকাঙ্ক্ষিত সুর মোরগ।
আমার কাছে আসতা।
সম্মানিত ভিউয়ার্স, মোরগে দিলাম ডাক। এবার আমরা চলে যাচ্ছি সকালবেলার কোকিল। সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা চলে যাব আমাদের সেই সুর গরু। এটা দেশি গরুতে যায়।
আম্বা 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 আম্বা।
এবার আমরা বিদেশি গরুতে চলে যাচ্ছি। আম্বা আম্বা আম্বা। ধন্যবাদ।